নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. এবার চাপে এবার চাপে অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে ইডির মামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থা লিপস অ্যান্ড বাউন্সের বিরুদ্ধে চার্জ গঠন করা হলো আদালতে। মঙ্গলবার পঞ্চাশ জনের বিরুদ্ধে আদালতে চার্জ গঠন করা হয়। তাদের মধ্যে ছিলেন অর্পিতা, তাপস মণ্ডল, কুন্তল ঘোষেরা। সোমবার এই মামলায় পার্থ চট্টোপাধ্যায়, সুজয় কৃষ্ণ ভদ্র, মানিক ভট্টাচার্য সহ ছজনের বিরুদ্ধে চার্জ গঠন হয়েছিল। এবার যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, যারা দোষী, তারা সকলেই বলছে তারা নাকি নির্দোষ। এমনকি আদালতে দাঁড়িয়ে লিপস অ্যান্ড বাউন্সের প্রতিনিধিও বলেছে যে আমি নির্দোষ। এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে লিপস অ্যান্ড বাউন্সকে নিজের সংস্থা বলে দাবি করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের সংস্থা বলে দাবি করেছেন। নিয়োগ দুর্নীতিতে নেমে, ভালো করে শুনবেন, নিয়োগ দুর্নীতিতে নেমে তদন্তকারী সংস্থা এই সংস্থার থেকে কোটি কোটি টাকা বাজেয়াপ্ত করেছে। এবার সকলেই বলছে তারা নির্দোষ, তাহলে দোষীকে? অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে এটা আমার নিজের সংস্থা। সকলেই বলছে আমরা নির্দোষ, তাহলে দোষীকে? বড় চাপে অভিষেক বন্দ্যোপাধ্যায়।